জাহিম। জাহিম তিন নম্বর লেখি জাহিম। আল্লাহ তাআলা বলেন, ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা ওয়ালা তুসালু আন আসহাবিল জাহিম। নিশ্চয় আমি আপনাকে সত্য ধর্মসহ সুসংবাদদাতা ও ভীতি প্রদর্শনকারী পাঠিয়েছি। ইন্না নিশ্চয়, আর সাল্লাকা আমি আপনাকে পাঠাইয়েছি, বিল হাক্কি সত্য, বশীরা ওয়া নাযীরা সত্য প্রদর্শনকারী হিসেবে পাঠিয়েছি। ওয়ালা তুসালু আন আসহাব আসহাবিল জাহিম, আর আপনি দুজকবাসীদের সম্পর্কে জিজ্ঞাসিত হবেন না। এই জাহিমের মধ্যে যারা আল্লাহ রসুলের কি ন করে, জাহিম হলে কি যারা হদেই তারা হন্তারা যাবে, যারা সীমালঙ্ঘনকারী, যারা শরীয়ত না মানে। সীমালঙ্ঘনকারী মানে শরীয়ত না মানে দোনির সীমালঙ্ঘন করে। সীমালঙ্ঘনকারী অনেক প্রকার আছে। এই ব্যক্তির মধ্যে যেদিকে সীমালঙ্ঘন করছে এই প্রকার মানুষ জাহিম দুজকের মধ্যে নিক্ষিপ্ত করিবে আল্লাহ, নাউজুবিল্লাহ। আর দুই নম্বর দুই দুই নম্বর দুই শ্রেণীর হতে দুই নম্বর শ্রেণী হলে কি দুনিয়ার প্রতি যারা বেশিরভাগ লোভ ভালোবাসা যাদের অন্তর মধ্যে নিহিত আছে, ইতারাইও কি জাহিমের মধ্যে নিক্ষিপ্ত করিবে না। জাহিম হলে কি কি দুজকেরই, ইয়ান হলে তিন নম্বর দুজক। এই দুজকের মধ্যে যারা দুনিয়ার প্রতি ভালোবাসা মহাব্বত রাখি, টিয়ারে বিল্ডিংয়ের প্রাধান্য দিয়ে, টিয়ারে প্রাধান্য দিয়ে, দিনের প্রাধান্য দেয়, মানুষের মানুষের অধিকারের প্রাধান্য দেয়, শুধু টিয়ার টিয়ার দুনিয়াবি লোক মানে বিলাসবহুলের মধ্যে তার মনোহ তার অন্তর্গান দুনিয়াল্লাহ লিপ্ত আছে, আহারতের লিপ্ত আছে। এ প্রকার মানুষের ও জাহিম মাঝে কি নিক্ষিপ্ত করিবে, নাউজুবিল্লাহ মিন যালিক। চার নম্বর হইলে কি দুজকের চার নম্বর চার নম্বর দুজক হাবিয়া। হাবিয়া, এ হাবিয়া এ প্রকার আল্লাহ তাআলা হর বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাউইয়া। আল্লাহ তাআলা হর দেখি ওদে হাবিয়া মা যখন তারা দিব বদির ফাল বদির ফাল্লা হালকা যারা হইব, বদির ফাল্লা মানে অর্থাৎ নেকির ফাল্লা যার আমল হালকা হবে কিয়ামতের মধ্যে, আগে হইলাম যে আমলে কি দিবেন, ফাল্লা নদিবেন না মিজানের ফাল্লাত, এ যার নেকির ফাল্লা হালকা হইব ইতারারে কি দিব, অর্থাৎ দুনিয়ার মধ্যে আমল ন করে, যত প্রকার আমল আছে প্রত্যেকটা আমল ন করে ইতারারে হাউইয়া জাহান্নামত হাওয়া হাইওয়া দুযুগের মধ্যে তারা নিক্ষিপ্ত করিবে। নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহ ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাউইয়া, আর যার ফাল্লা হালকা হবে, অর্থাৎ নেকির ফাল নেকির ফাল্লা হালকা হবে, তার ঠিকানা হবে হাবিয়া। নাউজুবিল্লাহ। বাসিবের হনো কুদরত নাই বাজি এড়ে এন ও সাই ও এন মনে করেন আই নমাজ পড়ির, রোজা রাখির, হজ করির, বালা আমল করির, এন একখান অনর অন্তরের মধ্যে আইয়েরে অনর আমলের বরবাদ করি দিন কি হাজার হাজার নাই আছে নাকি নাই? তাল্লাই সব সময় আল্লাহর হাসে বিনয়, আল্লাহর হাসে চোখের পানি ফেলন। আমল গরম ঠিক আছে, আমল করি মকবুল করিতে পারলে, কবুলিয়ত করিতে পারলে কামিয়াবি। সুবহান। তো এ হাবিয়ার হতাশেষ। তারপর হইলে কি সাইদ না লাজা, সাত পাঁচ নম্বর হলে কি লাজা, লাজা ইয়ান হলে কি দুযুগের একখান স্তর লাজা। লাজা মহান আল্লাহ তাআলা বলেন কাল্লা ইন্নাহা লাজা নাজ্জাআতান লিশ-শাওয়া লিশ-শাওয়া। এই লাজার মধ্যে হন্তারা দেব যারা সত্যকে মুখ ফিরিয়ে নিয়েছে, সত্যের প্রতি সত্য হতা হইতে ন হয় মুখরে ফিরিয়ে নিয়ে মিশা হাতারে ফসর দিয়ে এ প্রকার মানুষের লাজার মধ্যে নিক্ষিপ্ত করিবে, লাজা দুযুগের মধ্যে নিক্ষিপ্ত করিবে। আর যারা সম্পদরে আঁকড়িয়ে ধৈর্য সঞ্চয় করছে শুধু, দুই নম্বর হয়তো এ প্রকার মানুষও লাজার মধ্যে যাইব যারা সম্পদের আখড়িয়ে ধরছে, এরিনও বহিলে করছে, ঠিয়া কোটি কোটি করছে, সঞ্চয় করা ছিল শুধু, এ প্রকার মানুষেরা কি করিব? লাজার মধ্যে নিক্ষিপ্ত করিব। নাউজুবিল্লাহ। এ লাজাই আনা সম্বন্ধে আল্লাহর কাল্লা ইন্নাহা লাজা নাজ্জাআতান নাজ্জাআতান লিশ-শাওয়া, কখনো নয়, এটা নিঃসন্দেহ লেলিহান অগ্নি। লাজায়ান কি লেলিহান অঙ্গি অগ্নি, যা দাও দাও করে জ্বলিব এড়ে, আর চামড়া তুলে নেওয়া হবে। এই অনুমতি আল্লাহ কি নাজ্জাআতান লিশ-শাওয়া, হদে কি করিব? চামড়ারে তুলি ফেলাইব দে, অনিয়ান ফুরি ফুরি তুলি ফেলাইব দে, এ লাজায়ান জাহান্নামে।
আল্লাহ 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 আল্লাহ। এই লেলিহান আগুনই। তারপর হইলে কি ছয় নম্বর সাইর। সাইর ইয়ান হইলে কি দুজক, অর্থাৎ দুজকর ছয় নম্বর দুজকের স্তর, ছয় নম্বর দুজকের স্তর। সাতটান দুজক হইলাম দে বর্ণনা করি দে। সাইর হইলে কি আল্লাহর ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়ুসলাউনা সাইরা। আল্লাহ তাআলা হর নিশ্চয় নিশ্চয় যারা ইয়াকুলুনা আমওয়াল আমওয়ালাল ইয়াতামা, নিশ্চয় যারা এতিমর এতিমদের অর্থ সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে খেয়ে ফেলে, ইতারা কি দিব দে? কি দিব দে? সাইরত দিব দে। অর্থাৎ যারা এতিমর মাল অন্যায়ভাবে ভক্ষণ করে জুলুম করে খাই ফেলায়, এই প্রকার মানুষের সাইরের মাঝে নিক্ষিপ্ত করা হবে না। আর তাদের তারা নিজেদের ফেটে অগ্নিবর্তী করছে। হদে যে এতিম মা আর দেশে নহনে এতিম মাল হদ ন ইন ফেটের মধ্যে ওন বড় হদ ওন হদ দিয়া এ নহন গিয়া এই কোরআন খতাই কোরআন হতারিয়ে না ওন হদ হদ এতিম মাল হদ ন ওন হদ ওনি হান ফেটের মাছ জ্বলিব দে। ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, এবং এই আগুনই ভর্তি করছো তুই যে এতিম মাল হদ ন, আল্লাহ হদ দেখি তুই এতিম মাল হদ ন ওন বড় তোমার ফেটে। এবং ওয়াসায়াসলাউনা সাইরা, অচিরেই অতি সত্বর তোমাকে ওই সাইর জাহান্নাম দুজকের মধ্যে তোমার নিক্ষেপ করা হবে না। এরপরে সাত নম্বর কি হোতামা। সাত নম্বর কি হোতামা, অর্থাৎ সাত তবকার জাহান্নাম দুজক, সাত নম্বর দুজক হলে হোতামা। আল্লাহ তাআলা বলে
কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামাতি ওয়া মা আদরাকা মাল হুতামা
নারুল্লাহিল মুকাদাতু। এই যে হুতামা, এই হুতামার আগুনও লেলেহানযুক্ত আগুন। কাল্লা লায়ুম বাজান্না ফিল হুতামাতি, কখনো না, সে অবশ্যই নিক্ষিপ্ত হবে যারা ফিষ্টকারীর মধ্যে। আপনি ফিষ্টকারী সম্পর্কে জানেন, অর্থাৎ হুতমা কি জানেন? হুতমা লিয়ান হলে কি লেহানযুক্ত হুতমা।
কখনো কখনো না, সে অবশ্যই নিক্ষিপ্ত হবে লেলিহানযুক্ত আগুনের মধ্যে, অর্থাৎ হুতমার মধ্যে। ওয়ামা আদরাকা মাল হুতমা, আপনি কি জানেন হুতমা কি জিনিস? হুতমা অর্থাৎ লেহানযুক্ত আগুন, এটা কি জিনিস? অর্থাৎ নারুল্লাহিল মুকাদা, অর্থাৎ এটা আল্লাহর প্রজ্বলিত অগ্নিকাণ্ড, অগ্নি অগ্নি, যে যার নাম হুতামা। এই জাহান্নাম, এই জাহান্নামের আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু শেষ বেশি লাম্বা অনেক কথা আছে, তারপরে শেষ করি। এই জাহান্নামের হাদিস শরীফের মধ্যে আসছে দেখি জাহান্নাম উনি নেড়ে তিন হাজার বছর জ্বলাই, হাদিস শরীফ আছে তিন হাজার বছর পানি।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
ক্বালা উকিদা আলান নারি আলফা সানাতিন হাত্তা ইখমারাত সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন হাত্তা আবিয়াদ্দাত সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন হাত্তা আসওয়াদ্দাত ফাহিয়া সাউদাউ মুজলামাতুন। এই জাহান্নামর দুজুগর অনিরে প্রথম এক বছর জ্বলাইরে কি করছে, রক্ত লাল করছিল জাহান্নামের উন। তারপরে আবার আবার এক বছর জ্বলাইয়ে আবার এক হাজার বছর জ্বলাইয়ে কি করছে, সাদা করছে। আবার এক হাজার বছর জ্বলাইয়ে গুটগুটটা আধার করছে। নাউজুবিল্লাহ। অদে ইয়ানর খাদ্য দেখি ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, মানুষ আর খালা ফাতর ছাড়া জাহান্নামত আর কিছু নথাইব। নাউজুবিল্লাহ। এই উনি এটা অনেক একজনের জন্য দেখিবেন। আর জাহান্নামের শাস্তি আব্বু নিম্ন শাস্তি হলে কি হইতে পারেননি? হাদিস শরীফত আসছে। সময় বেশি ধরে লেগে তাহলে বন্যা ফারি দিয়ে।
قال إن أهون أهل النار عذابا يوم القيامة رجل في
أخمص قدميه جمرتان يغلي منهما دماغه। অর্থাৎ জাহান্নামের ছোট শাস্তি হলে কি, নর্মাল শাস্তি হলে কি হইতে পারেননি? ওদের মানুষের ফার নিষুদ্ধি, দুনো টাঙ্গর নিষুদ্ধি জাহান্নামর কি দিব জ্বালানো হইলে না না আর দেশের মধ্যে খৈলা আছে দে, অন্যের খৈলা, এই খৈলা দুনো টাকা তলত দিয়ে খৈলা দিব, ছোট শাস্তি। আর এই ছোট শাস্তি আনেরে এতুন ঠ্যাঙত দি ইজি ইজি মাথার মগজ গট গট করে যাত থাকবে।
এমনকি কিয়ামত পর্যন্ত এবং কি আবাদুল আবাদ পর্যন্ত এইভাবে ছোট শাস্তি আর আল্লাহ তাআলা ওই ব্যক্তির দিয়াত পাইবে, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আঁরারে বুঝিবার আমল গরিবার তৌফিক দক, জাহান্নামত্তুন আঁরারে রক্ষা গরক। এই প্রকার সাত প্রকার জাহান্নাম অনরার মধ্যে বর্ণনা গরিলাম। যদি আঁরার মধ্যে যদি হনো প্রকার যদি আঁরা ফরি থাকি দে অয়, আল্লাহ তাআলা আঁরারে এই জাহান্নামর অইনত্তুন বাঁচিবার এবং কোরআন হাদিস এবং সুন্নাহ মতো চলিবার, আমল গরিবার তৌফিক দক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।